প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুইয়ের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদের জানতে হবে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি। তো সবাই লিখি, চক্রবৃদ্ধি মূলধন সি দ্বারা সূচিত করা হয়, কম্পাউন্ড প্রিন্সিপাল, কম্পাউন্ডের সি দ্বারা চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সূচিত করি। এই সূত্রটা হচ্ছে P into one plus R to the power N. এই চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে দুইটি বিষয় সংযুক্ত আছে, সেটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা আর হচ্ছে মূলধন। এই চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি আমি মূলধনকে বাদ দিই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাওয়া যায়। তাহলে আমি কি বলতে পারি যে চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল সি মাইনাস পি। আমরা সি এর মানটা যদি বসাই P into one plus R to the power N minus P, P common নিলে আমাদের থাকে one plus R to the power N minus one. এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমাদের এই এই অধ্যায়ের অঙ্কটি করতে হলে, এই অনুশীলনের অঙ্ক করতে হলে দুইটি সূত্র ভালো জানা লাগবে। একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R to the power N, আর চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি। এখানে আমরা সি এর মান বসালাম, পি এর মান বসালাম, পি কে কমন নিলে আমরা এটা পেলাম কি চক্রবৃদ্ধি মুনাফা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সূত্রের আলোকে আমাদের অনুশীলনীর দুইটি সমস্যার সমাধান আমরা এখন করব অতি দ্রুত, যাতে ভিডিওর লেন্থটাও অনেক ছোট থাকে, সবাই অনেক ভালো লাগে। আশা করি সূত্রটা সবাই লিখে ফেলছো। এবারে আমি এই অধ্যায় এই অধ্যায়ের অঙ্ক আমরা করি কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার নিয়ম অনুসরণ করে। কম্পিউটার আমরা তিনটা কাজ করি, input device, C P U central processing unit এবং আউটপুট ডিভাইস। আমরা এখানেও ঠিক এই প্রক্রিয়ায় একটা হচ্ছে ইনপুট, প্রসেস এবং আউটপুট, এই প্রক্রিয়া আমরা এই অঙ্কটা করব কিভাবে? প্রথমে আমরা প্রশ্ন পড়ব, প্রশ্ন পরে ইনপুট দেব, ডাটা কালেকশন করব। প্রশ্ন পড়ব কি, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, তাহলে এটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল দশ পার্সেন্ট, দশ পার্সেন্টকে আমরা লিখি দশ বাই একশো। এখানে আমরা দেখি একের পরে দুইটি শূন্য আছে, দুই ঘর পরে দশমিক, দুই ঘর পরে দশমিক বসায় দিলে আমার হয়ে যায় দশমিক এক। আট হাজার টাকায়, এই আট হাজার টাকা হলো মূলধন, মূলধন পি সমান আট হাজার টাকা। ইনপুট দিচ্ছি তিন বছরে, সময় এন সমান তিন বছর, চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধন C equal P into one plus R to the power N. Just এখন আমি মানটা বসাবো, ক্যালকুলেটর প্রক্রিয়াকরণ করবে, ফলাফল দেখাবে। তাহলে আমি এই পর্যন্ত হলো আমার ইনপুট ডিভাইসের কাজ। এখন আমি কি করব, প্রসেস করব, তারপরে ফলাফল দেখব। এটাই হচ্ছে আমাদের কি প্রক্রিয়া, ইনপুট প্রসেস আউটপুট। কম্পিউটার যেভাবে কাজ করে আমরাও ঠিক এই প্রক্রিয়া করব। তাহলে পি এর মান হচ্ছে আট হাজার, ওয়ান প্লাস আর, আর এর মান দশমিক এক টু the power N তিন। এখানে লেখা যায় আট হাজার গুণন এক দশমিক এক টু the power N এত টাকা। তাহলে ক্যালকুলেটরের মানটা কত হয় আমরা যদি একটু দেখি, দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এটা হচ্ছে কি আউটপুট ডিভাইসের কাজ। আমরা ফলাফলটা দেখতে পেলাম, এটাই আমাদের উত্তর হলো। তাহলে আমি আবারও বলছি, প্রথমে আমরা প্রশ্নটা পড়ব, ডাটা কালেকশন করব, মুনাফার হার ডাটা কালেকশন, মূলধন ডাটা কালেকশন, সময় ডাটা কালেকশন, চেয়েছে চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আমরা জানা আছে, এটা লিখলাম, মান বসালাম, মান বসানোর পরে এটা প্রক্রিয়াকরণ করে ফলাফলটা মনিটরে, ক্যালকুলেটরে মনিটরে দেখা গেল, মানটা বসিয়ে দিলাম, আমার অঙ্কটা সহজ হয়ে গেল। তাহলে সূত্র জানা থাকলে আমার অনেক সহজ। এবারে আমি এই সংক্রান্ত আট নম্বর আরেকটি অঙ্ক দেখাবো, তোমরা মনোযোগ দাও। তাহলে আমরা এবারে জানি যে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য, ভালো একটি অঙ্ক। সমস্যা নং আট, ইনপুট ডিভাইস, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায়, এটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট, একশো দ্বারা ভাগ করলে হয় দশমিক এক। পাঁচ হাজার টাকায়, মানে মূলধন হচ্ছে পাঁচ হাজার, মূলধন পি পাঁচ হাজার টাকা, তিন বছরে সময় সময় এন সমান তিন বছর, তিন বছরে সরল মুনাফা। তাহলে আমাদের জানা আছে, কি জানা আছে? সরল মুনাফা। সরল মুনাফাকে আমরা আই দ্বারা সূচিত করি, I equal P N R, I equal P N R. সরল মুনাফার ক্ষেত্রে সূত্র I equal P N R. P এর মান হচ্ছে পাঁচ হাজার, এন হচ্ছে তিন, আর হচ্ছে দশমিক এক, এত টাকা। এখন ক্যালকুলেটরের মাধ্যমে আমাদের মানটা কত আসে? তাহলে মানটা আসবে, এটা এখানে আমরা একটা টেকনিক অবলম্বন করতে পারি, তিন পাঁচা পনেরো, দশমিকের জন্য তিনটা সূত্র না হয় দুইটা সূত্র হলো পনেরোশো টাকা। আর একটা জিনিস বলেছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা কি বলবো? চক্র বৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, সি এর মান P into one plus R to the power N minus P, P K common নিলে কি হয়? One plus R to the power N minus one. তাহলে পি এর মান হচ্ছে কত? পাঁচ হাজার, ওয়ান প্লাস আর, আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক to the power N, N হচ্ছে তিন মাইনাস ওয়ান। তাহলে আমার এই মানটা আমি একটু উপরের দিকে লিখি, উপরের দিকে আমি মানটা লিখি যে পাঁচ হাজার one point one to the power N, N three minus one. ক্যালকুলেটরের মধ্যে মানটা কত হয়? ষোলোশো পঞ্চান্ন টাকা। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। আগেরটা বের হয়েছে সরল মুনাফা। এখন এই সরল মুনাফার চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তাহলে তাদের পার্থক্য কি? সুতরাং পার্থক্য পার্থক্য অর্থাৎ বিয়োগফল কত? এক হাজার ছয়শো পঞ্চান্ন বিয়োগ পনেরোশো টাকা, পার্থক্য হবে একশত পঞ্চান্ন টাকা। এইভাবে আমরা ইনপুট, প্রসেস এবং আউটপুটের মাধ্যমে মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক অতি সহজেই করতে পারি। আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।